আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP EliteBook G7 মডেলের ল্যাপটপ নিয়ে। HP এলিটবুকের মধ্যে G7-এর বেশ কিছু মডেল আজকে থাকবে, যার মধ্যে একটি স্পেশাল ল্যাপটপ থাকবে 830 G7, Core i5-এর 10 generation, mobile SIM supported laptop, touch screen laptop। একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার সব কিছু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল। এরপরে থাকবে 840 G7, Core i5-এর 10 generation, 16 256 touch screen, 16 512 non touch screen এবং থাকবে রাইজেন প্রসেসরের মধ্যে 845 G7, 4000 সিরিজের ল্যাপটপ, 4650 you series, 16 GB RAM, 256 GB SSD, touch screen laptop। অর্থাৎ এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু মডেলের টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। মার্কেটে আমরা সচরাচর নন টাচ স্ক্রিন ল্যাপটপ পাই, বাট এই মুহূর্তে আমরা আপনাদের জন্য এ গ্রেড কন্ডিশন ঠিক রেখে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 90%-এর মতন রেখে আপনাদের জন্য এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা ওভারঅল ফুল ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলবো এবং প্রত্যেকটা ল্যাপটপে সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে কিনা সেই জিনিসটা আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের গিফট আইটেম নিয়ে কথা বলবো, আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেম নিয়ে কথা বলবো, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। শুরুতেই আমরা কথা বলতে চাই 830 G7 মডেলের ল্যাপটপ নিয়ে। অনেকে আছেন যারা ছোটোখাটো ল্যাপটপ খোঁজেন, ছোটোখাটো ল্যাপটপের মধ্যে একটি পাওয়ারফুল ল্যাপটপ খোঁজেন। আবার অনেক সময় আমাদেরকে আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার সব কিছু ফিচার দিয়ে আমাদেরকে একটা ল্যাপটপ দেন। আর সেই রকম একটা ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটি। তো শুরুতেই আমরা বরাবরের মতন এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখব। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে HP EliteBook 830 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই মেটাল বডি ল্যাপটপ হবে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh এবং ল্যাপটপের ফ্রন্টেড পার্ট বা লুকিং পার্ট যে যেটা বলতে পারি, 90 থেকে 95% পর্যন্ত এই ল্যাপটপগুলো আমরা ফ্রেশনেস রাখার চেষ্টা করি আপনাদের জন্য। এ পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার মূল বিষয় নিয়ে, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। used laptop কেনার জন্য আপনাদেরকে অবশ্যই একটা ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। যদি আপনি সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না রাখতে পারেন, আপনারা ভালো ল্যাপটপ কিনতে পারবেন না। আমরা এই মুহূর্তে ল্যাপটপের সিপিইউ নিয়ে কথা বলতেছি। সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, জিরো হিটিংয়ের ল্যাপটপ থাকবে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে আমরা শপে আসলে আমরা টেস্ট করে দেব, অথবা যারা কুরিয়ারে নেবেন কথা বলবেন তাদেরকে আমরা টেস্ট করে দেখিয়ে দেবো। আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ড 1%, আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও আমাদের সিপিইউ তেমন খরচ হচ্ছে না। এতটাই ভালো কন্ডিশনে আমাদের সিপিইউ থাকে, আমাদের বডি কন্ডিশন থাকে ল্যাপটপের, সব কিছু আমরা ওভারঅল ঠিকঠাক রাখার চেষ্টা করি।
2.21 গিগাহার্টজ পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে, 4 কোর 8 থ্রেড 6 MB cash, অর্থাৎ চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে 2.21 গিগাহার্টজ পর্যন্ত। অর্থাৎ যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন অথবা যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট। এই ল্যাপটপ দিয়ে আপনারা মাল্টিপারপাস, বহুমুখী কাজ শিখতে পারবেন। এরপরে র্যাম, এসএসডি আপডেট করে আপনারা এই ল্যাপটপগুলো দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আপনার এই ল্যাপটপটিতে চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে 2.21 গিগাহার্টজ পর্যন্ত। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, একই সাথে পাঁচটা সাতটা সফটওয়্যারে কাজ করতে চাচ্ছেন, তারা ইজিলি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন, এতটাই হাই প্রসেসর ইউজ করা হয়েছে। এরপরে কথা বলবো ল্যাপটপটার র্যাম নিয়ে। 16 জিবি র্যাম থাকবে, 10 জেনারেশনের সর্বোচ্চ 2667 বাস স্পিড র্যাম সাপোর্ট করে বিজনেস সিরিজ ল্যাপটপ। আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি 2667 বাস স্পিড DDR4 এবং slot use 1 of 2 slot একটা ফাঁকা আছে, চাইলে আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন, সেই সুবিধাটা আমরা রেখেছি। এরপরে ওয়েস্টার্ন ডিজিটালের 256 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল ইউএইচডি, র্যামের 50% 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ এবং ইন্টারন্যাশনাল সম্পর্কে আমরা আলোচনা করবো। এসএসডি হেলথ থাকবে 100%, পারফরমেন্স 100%, SSD health 100%। এরপরে কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। 92% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, 92% ব্যাটারি হেলথ। HP এলিটবুকের মধ্যে G7, G8 হোক, রাইজেন হোক, ইন্টেল, এই ল্যাপটপগুলোর ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি হচ্ছে 53,000 ম্যানুফ্যাকচার টাইমে। তো আমরা কিন্তু অরিজিনাল ব্যাটারি চিনি, আমরা অরিজিনাল ব্যাটারি রেখেছি। 53,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ইজিলি আপনাদেরকে 5 ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দিব। অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে, সব কিছুই 90%-এর উপরে আছে। যারা নিবেন তারা ইজিলি এই ল্যাপটপগুলো দিয়ে ব্র্যান্ড নিউ অবস্থায় যে ল্যাপটপের একটা ফিল দেয়, আমরা আশা করি সেই ধরনের ফিল আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 12 তারিখ, 12 মাস 20 তারিখ 2023 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই ল্যাপটপগুলো মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এবং এই ল্যাপটপটিতে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার সব কিছু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে। ধীরে ধীরে আমরা কথা বলতেছি। প্রথমত টাচ স্ক্রিন আছে, এরপর এখানে ক্যামেরা, প্রাইভেসি শাটার আছে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা পেয়ে যাবেন, ফেস লকের সুবিধা থাকবে। কিবোর্ড সেকশন নিয়ে যদি আলোচনা করি, গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইটের সুবিধাটা পেয়ে যাবেন, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এনএফসি করার সুবিধা থাকবে। এবং এই ল্যাপটপটি মোবাইল সিম সাপোর্টেড। অনেকেই আছেন যারা মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ খোঁজেন আমাদের কাছে, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই মডেলটি কালেক্ট করতে পারেন। আপনাদের নানান কাজের জন্য মোবাইল সিম প্রয়োজন। আপনারা এই যে এখানে লেখা দেখতে পাবেন ইনসার্ট সিম, অর্থাৎ সেলুলার ডিভাইস এই ল্যাপটপটিতে ইনস্টল করা আছে। চাইলে আপনারা মোবাইল সিম ইনস্টল করে এই ল্যাপটপ দিয়ে দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং খুবই সুন্দর একটা মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, ম্যাকবুকের মতন আপনাদেরকে একটা ফিল দিবে। বিশাল বড় সাইজের একটা মাউস প্যাড থাকবে, সিঙ্গেল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে। এখানে এলিট বুকের লোগো করা থাকবে। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে যদি আলোচনা করি, এইদিকে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, HDMI, দুইটা মোবাইলের সিম কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, এখানে পেয়ে যাবেন ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, টেবিল লক, এখানে সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো করা পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা এলিট বুক থাকবে এবং হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব দিবে। অনেকে আছেন যারা ছোটখাটো ল্যাপটপ খোঁজেন স্কুল, কলেজ, ভার্সিটিতে বা ট্রাভেল করার জন্য বা একাধিক ডিভাইস হিসাবে ইউজ করার জন্য, তারা ইজিলি এই মুহূর্তে আমাদের কাছে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এত কিছু দিয়ে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে আপনারা 100% এ গ্রেড কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে ইজিলি কালেক্ট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার প্রায় সবকিছু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে। এরপরে কথা বলবো আর একটা টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে। এটা হচ্ছে 840 G7, এটা হচ্ছে 16 512 নন টাচ এবং এই দিকে থাকবে আমাদের টাচ স্ক্রিন ল্যাপটপ থাকবে। এরপর আমরা কথা বলবো 840 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। অনেকের চাহিদার শীর্ষে থাকে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এই মুহূর্তে আমাদের কাছে গ্রেড কন্ডিশন ল্যাপটপ 16 512 অ্যাভেলেবেল। ধীরে ধীরে আমরা কথা বলবো। প্রথমে আমরা ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh থাকবে। HP EliteBook 840 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই metal body, back part, top part যথেষ্ট ফ্রেশ, 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশ থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। শুরুতে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব, ল্যাপটপটার মূল বিষয়। এবং এই ল্যাপটপটি শিওর ভিউ দিয়ে থাকবে, ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন। ধীরে ধীরে আমরা কথা বলবো। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, 2.21 গিগাহার্টজ পর্যন্ত বেস স্পিড থাকবে, 4 কোর 8 থ্রেড 6 এমবি ক্যাশ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 2667 বাস স্পিড, 256 জিবি স্যামসাংয়ের PCIe Gen 4 NVMe SSD থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে র্যামের 50% থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটির এসএসডি হেলথ এবং ব্যাটারি হেলথ অবশ্যই 90%-এর উপরে থাকবে। এসএসডি হেলথ হচ্ছে 99, পারফরমেন্স হচ্ছে 100%। খুবই ভালো কন্ডিশনের ল্যাপটপটা আছে আমাদের কাছে। আর ব্যাটারি হেলথ থাকবে 96%, ব্যাটারি হেলথ 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, যেহেতু G7 model, 2024 সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে, 2/2/2024 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা, ক্যামেরা প্রায় ফ্ল্যাশ লাইট, ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ফেস লকের সুবিধা থাকবে এবং এআই ফিচার থাকবে। অনেকে আছেন যারা এআই ফিচার দিয়ে ল্যাপটপ খুঁজেন, তো তারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে 840 G7 মডেলটা নিতে পারেন। এবং এখানে আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে শিওর ভিউ আছে। আর যখন আপনারা এই শিওর ভিউ মোডটা অন করে নেবেন, তখন আপনাদের ডিসপ্লেটা সাইড থেকে লক হয়ে যাবে, সাইড থেকে কেউ দেখতে পারবে না। অথবা যখন এই মোডটা আপনারা দিয়ে নেবেন, তখন আপনাদের চোখের ব্লু রশ্মি প্রোটেক্ট করে দেবে, অতিরিক্ত আপনাদেরকে চশমা ইউজ করতে হবে না। ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি ফুল এইচডি 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস করবে। ল্যাপটপটার সামনে দিয়ে কখনো আপনাদেরকে এই ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না। এবং পোর্ট ফ্যাসিলিটি হিসাবে সেম 830, 840 একই পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। Charging port, HDMI, type C, ear mobile SIM supported slot, এখানে সুন্দর ইলিট বুকের লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, তারপরে পেয়ে যাবেন টেবিল লক, সুন্দর একটা বা রাউন্ডের একটা বডি শেপ আপনারা পেয়ে যাবেন। তো সবকিছু মিলে 840 G7, Core i5-এর 10, 16 GB RAM, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 512 GB SSD, battery health, SSD health 90%-এর উপরে, 100% A grade condition, original charger, পাঁচটা গিফট আইটেম, 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এত কিছু দিয়ে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে আপনারা ইজিলি আমাদের কাছ থেকে 100% A grade condition laptop নিতে পারেন। মার্কেটে আমরা জানি এর চাইতেও কম প্রাইসের ল্যাপটপ আছে, সেই ল্যাপটপগুলোতে আমাদের ল্যাপটপের চাইতে অনেক কিছুই কম আছে, যেমন ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, এরপরে হচ্ছে আপনার র্যামের বাস স্পিড, আর সিপিইউতে কোনো হিটিং ইস্যু, আর বডি কন্ডিশনে টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে। ওই ল্যাপটপগুলো আমরা চাইলেই কিন্তু আরো কম প্রাইসে কিনে আনতে পারি, বাট আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে কাজ করার জন্য। তো প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা এবং 830 G7 যেটা পূর্বে দেখালাম, সেটার প্রাইস থাকবে, টাচ স্ক্রিন ল্যাপটপ, সেটা প্রাইস থাকবে মাত্র 41 টাকা। এর কথা বলবো আমরা 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, touch screen laptop নিয়ে। তো বরাবরের মতন আমরা প্রথমে ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh। Model হচ্ছে HP EliteBook 840 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, মেটাল বডি এবং এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, এই ল্যাপটপগুলোতে আপনারা মেজর কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। আপনারা যদি এই ল্যাপটপগুলোতে মেজর কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বের করতে পারেন, যে স্ক্র্যাচগুলো আপনাদের অসুবিধার কারণ হবে, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আমরা আপনাদেরকে 200 টাকা করে ডিসকাউন্ট করে দেবো এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। সেম আগের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপটা সব কিছু একদম 100% আগের ল্যাপটপের মতনই থাকবে, সেম সেম।
ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। 2.21 গিগাহার্টজ পর্যন্ত বেস স্পিড থাকবে, 4 কোর 8 থ্রেড 6 MB cache, এরপরে 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 2667 বাস স্পিডের DDR4 RAM থাকবে, 256 GB SK Hynix NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে র্যামের 50%, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন, আপনাদের শেয়ার গ্রাফিক্সটা অটোমেটিক আরও বেড়ে যাবে। এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ হচ্ছে 53,000 মধ্যে 52,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, 98% ব্যাটারি হেলথ, খুবই ভালো, খুবই ভালো কন্ডিশন এই ল্যাপটপটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। এবং এই ল্যাপটপটার যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 98%, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয় পার্সেন্টই থাকবে। এবং ইন্টারনেট ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে। পুরাটাই টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি আইপিএস প্যানেলের। এখানে camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, ফেস লকের সুবিধা থাকবে। এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটা কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার, এলিট বুকের লোগো। পূর্বের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপটিতেও সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, সেম 830 G7, 840 G7 16 512, 840 G7 16 256, same body condition, same body design দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো 16 256 দিয়ে আমাদের প্রাইস থাকবে 40,000 টাকা। 16 256 টাচ স্ক্রিন ল্যাপটপ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপ হবে 100% A grade condition. A grade condition laptop হতে হলে একটা ল্যাপটপকে প্রায় 15 থেকে 20টা জিনিস টেস্টিং করে তারপরে ওই ল্যাপটপটাকে এ গ্রেড কন্ডিশন নির্ণয় করতে হয়। আপনারা যখন আমাদের কাছে ফিজিক্যাল আসবেন, আমরা তো ভিডিওতে প্রায় 50%-এর মতন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর বাইরেও আরও 50% কাজ থাকে, যে জিনিসগুলো আপনারা আমাদের ফিজিক্যাল শপে আসলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সেই জিনিসগুলো কি? সেই জিনিসগুলো হচ্ছে কিবোর্ড টেস্ট করে দেবো, ডিসপ্লে টেস্ট করে দিব, পোর্ট ফ্যাসিলিটি টেস্ট করে দিব, সাউন্ড, ক্যামেরা, কিবোর্ড সব কিছু আমরা ফেস লক, ফিঙ্গার লক সব কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই 100% এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য যা যা টেস্ট করতে হয় তার সব কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো লাস্ট আর একটা আমরা ল্যাপটপ নিয়ে কথা বলবো, বাংলাদেশের খুবই জনপ্রিয় ল্যাপটপ। যারা ফ্রিল্যান্সার আছেন, যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার হতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে থাকবে, রাইজেনের G7। কথা বলবো আমরা। তার আগে আমাদের গিফট আইটেম নিয়ে আমরা একবার কথা বলতে চাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে। কেউ যদি কপি প্রমাণিত করতে চান, আপনাদের সেই সুযোগটা থাকবে। কপি প্রমাণিত করতে পারলে অবশ্যই গিফট থাকবে। আমরা মূলত আপনাদের কাছে ল্যাপটপ আর চার্জারগুলাই বিক্রি করবো। এই দুইটা জিনিস 100% অরিজিনাল অবস্থায় থাকবে এবং বাকি জিনিসগুলো আমরা আপনাদেরকে গিফট করব। চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি থাকবে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। কুরিয়ারে ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ চালিয়ে দেখবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, যদি পছন্দ না হয় আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন। এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে তো বলেছি, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। আর ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি।
তো বরাবরের মতন এ গ্রেড বোঝার জন্য আমরা এই ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এখানে লেখা আছে এখানে বুক 845 7 জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই metal body, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশনেস অবস্থায় থাকবে। এই ল্যাপটপগুলো চাইলে আমরা কিন্তু ওপেন বক্স কন্ডিশনেও বলতে, যেহেতু আমরা একটা ল্যাপটপে 98% ব্যাটারি হেলথ, 98% এসএসডি হেলথ, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার ম্যাক্সিমামই প্রায় ওই ল্যাপটপগুলোতে আছে। আমরা চাইলেই কিন্তু ওপেন বক্স কন্ডিশন বলে আমরা এই ল্যাপটপগুলো সেল করতে পারি, বাট আমরা ইউজ ল্যাপটপ বলেই সেল করতেছি। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার আমরা মেন বিষয় নিয়ে আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। হচ্ছে রাইজেন ল্যাপটপের স্ক্রিন ল্যাপটপ রাইজেন 5 প্রো, প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে 1% করে, আপনারা আসলে আমরা সিপিইউ টেস্ট করে দেবো। বেস স্পিড থাকবে 2.10 গিগাহার্টজ পর্যন্ত বেস স্পিড থাকবে, 6 কোর 12 থ্রেড 8 MB cash আর L2-তে 3 MB, total আপনারা 11 MB cash পেয়ে যাবেন। মূলত মার্কেটে এই ল্যাপটপগুলো, রাইজেন ল্যাপটপগুলো এই কারণেই বেশ জনপ্রিয়। আমরা কিন্তু 10 জেনারেশন দেখলাম G7 মডেলে আর 4টা কোর, আর কিন্তু এইদিকে রাইজেনের G7 পাচ্ছি 6টা কোর থাকে। অর্থাৎ তুলনামূলক চিন্তা করতে গেলে ইন্টেলের চাইতে কম টাকা আপনাদেরকে বেশি জিনিস প্রোভাইড করে। 6 কোর 12 থ্রেড 8 MB cache, 2.10 gigahertz পর্যন্ত বেস স্পিড থাকবে। প্রচুর হাইলি একটা প্রসেসর এই ল্যাপটপগুলোতে ইউজ করা হয়েছে। 16 জিবি র্যাম থাকে। এই ল্যাপটপটাতেও একটা ফিচার রাইজেনের ল্যাপটপে, সেটা হচ্ছে 3200 বাস স্পিডের র্যাম সাপোর্ট করা আমরা জানি, সেই জন্য আমরা 3200 বাস স্পিডের র্যাম রেখেছি G7 মডেলের রাইজেনের। এখানে আপনারা দেখতে পাবেন 16 GB RAM, 3200 bus speed, slot use 1 of 2। আমরা আপনাদের জন্য র্যাম আপডেট করার সুবিধাটাও রেখেছি। এরপরে এসএসডি থাকবে 256 জিবি NVMe SSD, wifi হিসাবে ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated graphics এবং র্যামের 50% 8 জিবি পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। এবং যে ল্যাপটপগুলো দেখালাম G7 মডেলের, এই ল্যাপটপগুলো আপনারা চাইলে যেহেতু ডুয়েল স্লটে আপনারা র্যাম ইউজ করতে পারবেন, 32 32 সর্বোচ্চ 64 জিবি পর্যন্ত আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। এসএসডি হেলথ থাকবে 91% এসএসডি হেলথ থাকবে। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, 90% পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে। 53,000-এর মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, খুবই ভালো কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, 2024 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার কথা, আমরা সেই জিনিসটা দেখব। জি, 2024 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে। আমি একটা কথা বলে দেই, আমরা যে ল্যাপটপগুলো বরাবরই আমরা আপনাদের জন্য নিয়ে হাজির হই, আপনারা আমাদের ইউটিউব লাইভ দেখে থাকেন, আমাদের ভিডিও দেখে থাকেন, আমরা মনে করি বাংলাদেশে এর চাইতে ভালো কন্ডিশনের বা এর চাইতে ভালো গ্রেডের ল্যাপটপ আর হয় না। সেম এই গ্রেডের ল্যাপটপ আপনারা বিভিন্ন জায়গায় আরও পাবেন, কিন্তু এর চাইতে ভালো গ্রেডে আর হয় না। সর্বোচ্চ গ্রেডের ল্যাপটপ সর্বোচ্চ প্রাইসে আমরা আপনাদের জন্য নিয়ে হয়েছে। আপনারা যেসব জিনিস টেস্ট করে কিনবেন ইউজ ল্যাপটপের, তার প্রত্যেকটা জিনিস আমরা আমাদের মতন করে টেস্ট করে নিয়ে এসেছি। কারণ প্রত্যেকটা ল্যাপটপ আপনারা কেনার আগে আমরা আমাদের টাকা দিয়ে কিনেছি, অবশ্যই আমাদের টাকা আমরা ভালো প্রোডাক্টের উপরে ইনভেস্ট করার চেষ্টা করেছি। এরপরে কথা বলবো ল্যাপটপটার এইখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে।
এবং এর টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এখানে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটন থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের শেপ, এলিট বুকের লোগো, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে যদি আলোচনা করি, সেম ইন্টেলের আর রাইজেন সেম আপনারা পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। চার্জিংয়ের জন্য চার্জিং পোর্ট, HDMI, দুইটা টাইপ সি, মোবাইলের সিম কার্ড স্লট, এইদিকে সুন্দর একটা এলিট বুকের লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, দুইটা USB ইয়ারফোনের combo Jack, smart card reader এবং সুন্দর একটা রাউন্ডের একটা বডি শেপ আপনাদেরকে দিয়ে দিবে। তো 845 G7 16 512 দিয়ে আমাদের প্রাইস হচ্ছে, পূর্বে ছিল 38,000 টাকা, এবার প্রাইস বেড়ে গেছে, এখন প্রাইস হচ্ছে 39,500 টাকা। তো সেই হিসাবে 16 256 দিয়ে প্রাইস আসে আমাদের, যেহেতু 39,500 টাকা, আর সেই হিসাবে 2,000 টাকা কমাইলে প্রাইস আসে আর 37,500 টাকা। আবার এইদিকে টাচ স্ক্রিন, অর্থাৎ 1,000 টাকা আরও বাড়বে। আর সব কিছু মিলে আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। 845 G7 16 256 touch screen laptop নিতে পারবেন মাত্র 38,500 টাকা হলো। 38,500 টাকা হলো আপনারা 100% এ গ্রেড কন্ডিশন ল্যাপটপগুলো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এর বাহিরেও আমরা চেষ্টা করব, যেহেতু এখন প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস ঊর্ধ্বমুখী, আগে বাংলাদেশে যে পরিমাণে ল্যাপটপ ইন হতো এখন ওই পরিমাণে ল্যাপটপ ইন হয় না। তারপরেও যারা আমাদের ফিজিক্যাল শপে আসবেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আসবেন, আমরা আপনাদেরকে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাহিরেও আরও যাদের এই ল্যাপটপ ইনফরমেশন জানা প্রয়োজন, দিলে আমাদের ফিজিক্যাল শপ ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অডিও ভিডিও কথা বলার মাধ্যমে ল্যাপটপগুলো সম্পর্কে জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.